সোয়াবিন প্রোটিনযুক্ত একটা খাবার, অনেকেই এটা খেতে ভীষণ পছন্দ করে, আবার অনেক বাচ্চা আছে সোয়াবিন খেতেই চায় না। নমস্কার বন্ধুরা, Mithai Magics of Kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে সোয়াবিনের দারুণ স্বাদের একটা tiffinrecipe share করব। যে সকল বাচ্চারা সোয়াবিন খেতে চায় না তাদের আপনারা এইভাবে সোয়াবিনটা রান্না করে দিতে পারেন, বুঝতেই পারবে না কি খাচ্ছে, পেটও ভরা থাকবে আর ভালো লাগে খেতে। প্রায় চল্লিশ গ্রাম মতন সোয়াবিন আমি জলে সেদ্ধ করতে বসিয়ে দিলাম সামান্য লবণ দিয়ে। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে সোয়াবিনের জল পাল্টে পাল্টে একটু ধুয়ে নেব ঠান্ডা জল দিয়ে। তারপর একটু জলটা ভালোভাবে চেপে একটা মিক্সিং জারে নিয়ে নেব। সোয়াবিনগুলো একটু আমাকে পেস্ট করে নিতে হবে। জলটা মোটামুটি হাত দিয়ে যতটা সম্ভব চাপা যায় সেইভাবে চেপে ফেলে দিয়ে তারপর সোয়াবিনগুলো নিয়ে এর মধ্যে দু ইঞ্চি মতন আদা কুচি, বাচ্চা যেমন ঝাল খেতে পছন্দ করবে সেই অনুপাতে কাঁচা লঙ্কা, সামান্য লবণ আর দিয়ে দিতে হবে তিন চার চামচ মতন ওটস। ওটসটা আপনারা দিয়ে দেখবেন খেতে ভালো লাগবে, পেটও বেশ কিছুক্ষণ ভরা থাকে। ওটসের জায়গায় আপনারা দু তিন চামচ মতন সুজিও দিয়ে দিতে পারেন। এখানে আমি রোল্ড ওটস তিন থেকে চার চামচ মতন দিয়ে নিয়েছি। সব কিছু খুব ভালোভাবে পেস্ট করে নেব। সোয়াবিনের মধ্যে অতিরিক্ত একটু জল থেকেই যায়, সেই জলটা দিয়ে খুব ভালোভাবে পেস্টটা হয়ে যাবে। আলাদাভাবে এখানে জল দেওয়ার দরকার নেই। এবার এর মধ্যে দেওয়ার জন্য কিছুটা ধনেপাতা নিয়েছি। ধনেপাতাটা মিহি করে কুচিয়ে নিয়েছি ভালোভাবে ধুয়ে। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাও যতটা সম্ভব মিহি করে কুচানো যায় কুচিয়ে নিয়ে নিচ্ছি। আপনারা নিরামিষভাবে বানাতে চাইলে পেঁয়াজটা যদি না খেতে চান পেঁয়াজ দেবেন না, পেঁয়াজ ছাড়াও খেতে খারাপ লাগে না। এইবার এই পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচিটা দিয়ে নেব এই সয়াবিনের পেস্টটার মধ্যে। হাতের কাছে যদি কোনো উপকারী সবজি থাকে যেমন গাজর, ক্যাপসিকাম, এগুলোও কিন্তু আপনারা ভালোভাবে কুচিয়ে দিয়ে নিতে পারেন। হেলদিও হবে, খেতেও ভালো লাগবে। এখানে আমি সেদ্ধ আলু দিলাম একটা বড় মাপের। আলু সেদ্ধটা একটু বড়ই দেওয়া হয়ে গেছে, আপনারা এত বড় আলু দেবেন না, আলুটা একটু কম দেবেন, মানে যতটা সয়াবিনের পেস্ট তার অর্ধেকটা আলু দেবেন। সেদ্ধ আলু দেওয়ার পর সামান্য লবণ দিলাম আর একটু ভাজা মশলা দিলাম। এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর একটু মৌরি শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নেওয়া আছে। আর তারপর দিয়ে দিলাম দু তিন চামচ পরিমাণ বেসন, এটা ছোলার ডালের বেসন। বেসন দেওয়ার পর খুব ভালোভাবে সব কিছু একসাথে মেখে নিতে হবে। ডোটা যদি মনে হয় খুব নরম লাগছে আরও একটু বেসন অ্যাড করে নিতে পারেন। আপনারা যদি মনে করেন এর মধ্যে একটু মিষ্টি দেবেন, সামান্য চিনিও দিতে পারেন, খারাপ লাগবে না খেতে। এইবার দেখুন ভালোভাবে ডোটা মাখার পর দু হাতের তালুতে একটু তেল মাখিয়ে নেব। তারপর এই ডো থেকে ছোট ছোট করে বল আকারে গড়ে নিতে হবে। প্রত্যেকটা বল একই আকারে গড়ে নেওয়ার পর পছন্দ মতো কোনো শেপে এই কাটলেটগুলো গড়ে নিতে হবে। এখানে আপনারা গোল, ওভাল, লম্বা, চার চৌকো যে কোনো মাপে বাচ্চারা যেমন পছন্দ করবে সেই রকম অনুযায়ী আপনারা কাটলেটগুলো গড়ে নিয়ে তারপর এগুলো সামান্য তেলে সেকে ভেজে নিতে হবে। প্রথমে একটা লোহার তাওয়া গরম করে আমি দু থেকে তিন টেবিল চামচ মতন তেল দিলাম। এই তেলেই প্রায় পাঁচ ছটা কাটলেট ভাজা হয়ে যাবে সুন্দরভাবে। চাইলে আপনারা ছাঁকা তেলেও ভেজে নিতে পারেন, কিন্তু কম তেলেও এইরকম কাটলেট ভাজা যায়, খেতেও ভালো লাগে। এখানে তো সেদ্ধ হওয়ার মতন কিছুই নেই, সব কিছুই সেদ্ধ হওয়াই আছে। ওপরের দিকটা একটু জমাট বাঁধলে তারপর কাটলেটগুলো উল্টে দিতে হবে। আর অবশ্যই এটা একটু কম আঁচে ভাজতে পারলে বাইরে থেকে একটা ক্রিস্পি ভাব আসবে, খেতে ভালো লাগবে, ভেতরে জমাট বেঁধে যাবে, কাটলেটগুলো সুন্দর হবে। প্রত্যেকটা কাটলেট উল্টানোর সময় একটু হালকা হাতে উল্টে নিতে হবে। আর দেখুন ওপরের দিকটা শুকিয়ে গেলে তারপরই কিন্তু কাটলেটগুলো উল্টাতে হবে। সুন্দর লালচে বাদামি রং ধরবে দুদিকেই কাটলেটে, তখন মনে করতে হবে কাটলেটগুলো তৈরি হয়ে গেছে। এইগুলো গরম গরম তো খেতে খুবই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলেও এটা খেতে ভালো লাগে। কম আঁচে একটু সময় নিয়ে কাটলেটগুলো ভাজলে ওপরটা একটু ক্রিস্পি হয়ে যায় আর ভেতরটা নরম তুলতুলে একদম জুসি জুসি থাকে। ভীষণ ভালো একটা কম্বিনেশন। আর আপনারা ওটস একটু বেশি করে চাইলে বেশি করেও দিয়ে দিতে পারেন বাচ্চাদের স্কুলের tiffin এ দেওয়ার জন্য, তাহলে পেট তো বেশ কিছুক্ষণ ভরা থাকবে। এই একটা খাবারই কিন্তু ওদের tiffin একদম কমপ্লিট হয়ে যাবে। খুব ভালো লাগে এটা খেতে। আপনারা অবশ্যই এখনও না বানিয়ে থাকলে একবার বানাবেন, বাচ্চারা অবশ্যই পছন্দ করবে। চাইলে একটু টমেটো সসও ওদের এর সাথে দিয়ে দিতে পারেন, এছাড়া শুধু মুখে তো ভালো লাগেই। কেমন লাগলো আজকের এই ছোট্ট tiffin recipe টা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো recipe র সাথে। আর হ্যাঁ, recipe টা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।